তুমি জানো, কলকাতার বুকেই আছে এমন এক রাজবাড়ি যেখানে দেবী কালীর এক রহস্য আজও ঘিরে রেখেছে পুরো প্রাসাদকে। নাম শোভাবাজার রাজবাড়ি। কিন্তু এই রাজবাড়ির এক পুরনো নাম ছিল রাজপরিবারের লজ্জা। কেন জানো? বলা হয় নবকৃষ্ণদেবের মৃত্যুর পর রাজপরিবারে নেমে আসে কলহ, বিভাজন আর অর্থের লোভ। দেবী কালীর মন্দিরে রাখা ছিল এক দুর্লভ মণি, যাকে বলা হতো দেবীর শক্তির কেন্দ্রবিন্দু। প্রতিদিন পূজা শেষে মণিটার সামনে প্রদীপ জ্বালানো হতো, আর বিশ্বাস ছিল সেটি রাজবাড়ির সৌভাগ্য রক্ষা করে। কিন্তু এক রাতে এক আত্মীয় অর্থের লোভে গোপনে ঢুকে পড়ে মন্দিরে। ধূপের ধোঁয়া ঘরে ভেসে বেড়াচ্ছিল, দেবীর চোখ দুটো যেন জ্বলজ্বল করছে অন্ধকারে। তবুও লোকটা কাঁপা হাতে তুলে নিল সেই মণি। মুহূর্তের মধ্যেই মন্দিরের ভেতর ঘন অন্ধকার ছেয়ে গেল, প্রদীপ নিভে গেল নিজে থেকেই, আর শোনা গেল এক নারীর ক্রুদ্ধ হাসি, যেন আকাশ ফাটিয়ে দিচ্ছে সেই শব্দ। ভয় পেয়ে চোরটা ছুটে পালালো করিডোরের দিকে। কিন্তু বলে তার ছায়ার পিছনে ছিল লাল আলো, একটা শক্তি যেটা ক্রমে গিয়ে ওকে গ্রাস করে ফেলে। পরদিন সকালে রাজপরিবার খুঁজে পায় শুধু একটা পাথর হয়ে যাওয়া দেহ, আর মণিটা ঠিক দেবীর পায়ের তলাতেই ফিরে গেছে। সেদিন থেকেই এই ঘটনার নাম হয়ে যায় রাজপরিবারের লজ্জা, কারণ নিজেদেরই এক সদস্য লোভে পড়ে দেবীর শক্তিকে চ্যালেঞ্জ করেছিল। আজও বলা হয় শোভাবাজার রাজবাড়ির মন্দিরে রাতে ধূপ জ্বালালে দেখা যায় লাল আলোয় ভেসে থাকা দেবীর পায়ের কাছে সেই মণি, যা কাউকে আহ্বান করে না, শুধু মনে করিয়ে দেয় দেবীর শক্তি কখনো চুরি করা যায় না।